হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে এসেছি আবারও আমার প্রিয় আপু ভাইয়াদের মাঝে নতুন আরেকটি ডেইলি ব্লগ ভিডিও নিয়ে। দেশে বিদেশে কাছে দূরে যে যেখানে আছেন আশা করব সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করার ইচ্ছে ছিল, আসলে করা হয়নি। অফ ক্যামেরাতে সকালে নাস্তা সেরে দুপুরে রান্নার আয়োজনের আগেই চলে এসেছি, রুমগুলোকে একটু গুছিয়ে নিব। গতদিন আমাদের পরীক্ষা ছিল, আজকে কিন্তু তার পরীক্ষা নেই, সেজন্য একটু ধীরে সুস্থে কাজগুলো করছি। নুহাসুয়া পড়ার টেবিলে বসা আছে, কেননা তাদের পরীক্ষা আছে। আর যারা 1 থেকে 10 পড়ে, মানে 10-এর ক্লাসে, তাদের পরীক্ষা প্রতিদিনই। আর আমার বাবাটা যেহেতু প্লেতে পড়ে, তার পরীক্ষাটা একদিন পর পর রেখেছে। তো যাই হোক, গতদিন পরীক্ষা ছিল মেয়েদের, আমার বাবাটার, তাই কিন্তু তাড়াহুড়া করে রান্না করেছি। তারপর আমি আমার বাবাটাকে নিয়ে স্কুলে চলে যাই। তো এদিকে যেহেতু আমার বাসায় আম্মা আছে, সেই জন্য কিন্তু আমি রান্নাটা করেই চলে যাই। রুমগুলো গুছাই না বা নুহাসুয়াকে খাওয়ানোর চিন্তাও আমি করি না, আম্মাই আছে বাসায়। তো আজকে যেহেতু তাদের পরীক্ষা আছে, আমার আর স্কুলের বাইরে যেতে হবে না আওয়াতকে নিয়ে, সেই জন্য একটু ধীরে সুস্থে কাজ করে দুপুরে রান্নাটা বসিয়ে দিব। তো যাই হোক, লিভিং রুমটা আমি একটু ঝাড়া দিচ্ছি। এদিকে লাবণী কিন্তু যে টুকিটাকি ধোয়া মোছা দরকার সেগুলো একটু ক্লিন করে নিবে। তো এই তো আমি একটু ঝাড়া দিয়েছি, আর এদিকে কার্পেটটাও আমি একটু ঝাড়া দিয়ে দিব। যখন ঘর ক্লিন করা হয় তখন কিন্তু আমি কার্পেটটা আর উঠাই না, যেহেতু অনেকটাই ছোট আছে। তো ভাবছি বড় কার্পেটটা বিছিয়ে নেব। এখন যেহেতু পরীক্ষা, সময় নেই, তো অন্য আরেক দিন বিছাবো, আপাতত এটাই বিছানো থাক। তো এদিকে আমি যে মুহূর্তে লিভিং রুমটা গোছাচ্ছি তখনই কিন্তু আওয়াদ এসে বায়না তার যে পছন্দ করা জিনিসগুলো এনেছে সেইগুলো আমি কেন ভিডিও করি না। তো আসলে গত দিন যে আওয়াদকে নিয়ে 1 2 99 প্লাসে যাই, ওই সময় কিন্তু আসলে কোনো উদ্দেশ্য ছিল না যে মার্কেটে যাব, কেননা ও যখন স্কুলে পরীক্ষা দিতে যাবে তখনই তার বায়না তাকে পরীক্ষা দেওয়ার শেষে যাতে গাড়ি বা তাকে বন্দুক কিনে দেই। তো যাই হোক, কোনো রকমে বুঝিয়ে সুঝিয়ে পরীক্ষা দিয়ে তারপর চলে যাই 1 2 99 প্লাসে। গিয়ে আপনাদের সাথেও শেয়ার করেছি কত সুন্দর 99 প্লাসে 99 টাকায় মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর ঘর সাজানো জিনিস আছে। তো আসলে আমার মানি ব্যাগে সেই রকম টাকা ছিল না যে নিজের পছন্দ করা জিনিসগুলো কিনে আনবো, আর সেরকম প্ল্যান করেও কিন্তু আমার যাওয়া হয়নি। শুধু ভেবেছিলাম তার পছন্দের যেটা চাবে সেটাই নিয়ে আসব।
তো যাই হোক, আমার প্রিয় আপু ভাইয়ারা কিন্তু অনেক পছন্দ করেছেন ব্রাহ্মণবাড়িয়ার তানিশা 1299 প্লাস। আর এই হলো আমার বাবাটার শখের জিনিসগুলো। এখানে একটা মোটরসাইকেল, একটা সিংহ, একটা ঘোড়া, সাথে যে বন্দুকটা, এটার সাথে হ্যান্ডকাপ আছে। তো হ্যান্ডকাপটা আনার মুহূর্তেই ভেঙে ফেলেছে। তো এগুলো একটা শপিং ব্যাগে ছিল, যে মুহূর্তে এনেছে শপিং ব্যাগ কিন্তু ছিঁড়ে ফেলে শেষ। তো এগুলোই আমাকে দেখানোর জন্য এখানে এই ছোট্ট ডিভাইডার উপরে রেখেছে। আর এই তো আমি আনবো না, তারপরও আমার একটা পছন্দের জিনিস পেয়েছি, সেটা আর ফেলে আসিনি, সেটা আমি এনেছি। এটার দাম ছিল 190 টাকা, সেজন্য হয়তো বা আমার মানি ব্যাগে যে টাকা ছিল সেটা দিয়ে কভার হয়ে গেছে। তো যাই হোক, আমার বাবাটা যে গাড়ি বা খেলনাগুলো এনেছে সেগুলো কিন্তু এতটা দাম ছিল না। এই যে পিস্তলটা ভেঙে হ্যান্ডকাপ যে এনেছে, পুলিশ সাজবে, মানে এর বলে যে আমি পুলিশ হব বড় হলে, তো সেগুলো আনা মুহূর্তেই কিন্তু ভেঙে ফেলেছে। তো এইখানে ঘোড়া, সিংহ এগুলো ছিল 65 টাকা করে, আর গাড়িটা ছিল 100 টাকা, আর বন্দুকটা ছিল 100 টাকা। আর এখানে যে ছোটো আরেকটা ট্যাঙ্ক, এটা ছিল 290 টাকা। আর আরেকটা যে মোটরসাইকেল সেটা ছিল 150 টাকা। তো এই তো আমি একটু ব্যালকনিতে এসেছি। আমি যে আমার শখের স্ট্যান্ডটা এনেছি গাছ রাখার, সেটাকে একটু ব্যালকনিতে ঝুলিয়ে নিই, যেহেতু এখানে ছিদ্রটা আছে ঝোলানোর। বেশ কয়েকটাই আমি এভাবে ব্যালকনিতে রেখেছি। তো একটা ঝাড় মানে টব আমি নামিয়ে এটাকে ঝুলিয়ে নিলাম। আর ছোট ছোট মানি প্ল্যান্ট আমি যে শখবসতি গাছে রাখি সেই টব থেকে একটা টব আমি এটার মাঝে ঢুকিয়েছি। তো এই যে স্ট্যান্ডটা, এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা গৃহিণীরা রুমে রাখার চেষ্টা করি। তো আমি কিন্তু আসলে রুমে রাখার জন্য এনেছি। এখন যেহেতু শীত সেজন্য আর রুমে রাখবো না, এখন আপাতত কিছুটা দিন ব্যালকনিতেই থাকুক। তো আপনাদের কাছে কেমন লাগছে আমার এই শখের জিনিসটা? একদম কিন্তু সস্তা, হয়তো বা অনলাইনে আনলে আরেকটু দাম হতো। তো এটার দাম ছিল 190 টাকা। আমার কিন্তু খুব ভালো লেগেছে, কারণ এটা একটা চাটির চটের মতন। আর টপটা মানি প্ল্যান্ট আমার ছোট থেকে মানে টপে আগেই লাগানো ছিল। তো আমার বাবাটার পছন্দের জিনিস বাবাটা এনেছে, আর আমি আমার পছন্দের এটাই এনেছি। আর কিছু কিন্তু আসলে আনার উদ্দেশ্য ছিল না, আর 99 প্লাসে যাওয়ারও কিন্তু চিন্তাভাবনা ছিল না। শুধু সে যে পরীক্ষা দিবে তার বায়না ছিল যে পরীক্ষা দিয়ে তাকে গাড়ি বা বন্দুক কিনে দিতে হবে। তো আমি আসলে ভাবিনি যে সে দোকানে যাওয়া মুহূর্তে এত কিছু বায়না ধরবে। তো মানি ব্যাগে যাই ছিল সেইগুলো দিয়ে এনেছি, আর বাকি প্রায় 110 টাকা ভাইয়া পাবে। তো সেটা হয়তো বা আমি আগামীকাল পরীক্ষা আছে তখন গিয়ে দিয়ে আসবো। তখনও জানি ও জানি না কোনটা বায়না ধরে, কিন্তু আলহামদুলিল্লাহ 1299 প্লাসে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর রিজনেবল দামি ছিল, ঘর সাজানোর অনেক সুন্দর জিনিস আছে।
তো ইনশাল্লাহ পরবর্তী কোনো এক সময় যদি আরও কিছু জিনিস কিনে আনি, আমার প্রিয় আপু ভাইয়াদের মাঝে অবশ্যই শেয়ার করব। তো ব্যালকনি থেকে সরাসরি কিন্তু চলে এসেছি রান্নায়, যেহেতু মেয়েরা পরীক্ষা দিতে যাবে সেই জন্য তাড়াতাড়ি আবার চলে এসেছি। তো আজকে রান্না করব মাছের ডাল, আর সাথে নিয়েছি মুরগি, আর ফ্রিজে কয়েকটা টাকি মাছ ছিল সেগুলো দিয়ে একটু ভর্তা বানাবো। মাছের ডালগুলো একটু হালকা চুলার আঁচটা লো রেখে যদি ভাজে নিই তখন কিন্তু মাছের ডালটা রান্না করলে বেশ সুন্দর একটা ফ্লেভার আসে। আর যেহেতু আমরা প্যাকেট মাছের ডালটাই খাই, তো এদিকে মুরগি আলু এগুলো কিন্তু আমি সকালে নাস্তা সারার পর পরই কেটে নিয়েছিলাম। তো এগুলো ধুয়ে আমি রেখে তারপর আমার রুমগুলো গুছিয়েছি। যেহেতু আজকে স্কুলে আমি যাব না সেজন্য কিন্তু আমি একটু ধীরে সুস্থে কাজ করছি। আর নুহাসুয়া যখন স্কুলে যাবে তখন কিন্তু আমাদের ড্রাইভার ভাইয়া আসবে, এরাকে নিয়ে যাবে। আর যেহেতু আপনাদের ভাইয়ার সময় নেই, সে যেহেতু আগামী সপ্তাহে চলে যাবে, তো সেই জন্য এই সপ্তাহে কিন্তু অনেক চাপ। আর এখন কিন্তু ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে কিন্তু এমনিতেই ব্যাংকে অনেক চাপ থাকে। তো এরই মাঝে তাকে আবার বদলি করার অর্ডার আসছে, তো সেই জন্য অনেকটা চাপ জমে গেছে। তো যাই হোক, আপনাদের ভাইয়া কিন্তু আগামী রবিবারে নরসিংদীতে চলে যাবে, আর আমাদের বাসা আমরা ব্রাহ্মণবাড়িয়াতেই থাকবো। দেখা যাক কিছুদিন থাকি, তারপর হয়তো বা কোনো একটা সিদ্ধান্ত করা হবে। তা আমি কিন্তু বলেছিলাম যে আমরা যাব কি না সেটাও আমি জানাবো। তো আজকে আমি ভিডিওর মাধ্যমে প্রিয় আপু ভাইয়াদের মাঝে জানাচ্ছি, আমরা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া থেকে যাচ্ছি না, শুধু আপনাদের ভাইয়া যাবে, হয়তো বা একদিন দুই দিন পর পর আসবে, ওইখানে একটা মেসে উঠে যাবে। তো এদিকে মুরগি আলু আমি মশলাগুলো কষিয়ে তারপর বসিয়ে দিয়েছি, কেননা মুরগিটা আগে রান্না করে নিলে নুহাসুয়া খেয়ে স্কুলে যাবে। তো অফ ক্যামেরাতে নুহাসুয়া রেডি হয়েছে, তাদেরকে খাবার দাবার দেই, দিয়ে তারা স্কুলে চলে যায়। ড্রাইভার ভাইয়া আসছে নিচে, তো আমি তাদেরকে লিফটের কাছে দিয়ে আমি চলে এসেছি টাকি মাছের ভর্তাটা বানানোর জন্য। এই ফাঁকে কিন্তু গরম পানি দিয়ে আওয়াতকেও গোসল করিয়ে নিয়েছি। তো এই তো এদিকে টাকি মাছ ছিল, আর সাথে ফ্রিজে দুইটা পাঙ্কাশ মাছের টুকরো ছিল, তো সেগুলো মিশিয়ে নিয়েছি, কেননা মাছগুলো হয়তো বা অনেক দিন হয়ে গেছে, সেই জন্য ভাবলাম যে টাকি মাছের সাথে মিলিয়ে নিলে ভালোই লাগবে। তো পেঁয়াজ, ধনিয়া পাতা আর শুকনো মরিচটাকে আমার চিলি ফ্লেক্স করা ছিল সেটা দিয়ে রসুন সরিষার তেল দিয়েছি। এখন ভর্তাটাকে আমি হাতে বেশি সুন্দর মানে মিহি করে চটকে নিব।
শীতের সময় কিন্তু টমেটো, সিম যত রকমের শাক সবজি আছে সেই রকম শাক সবজি দিয়ে কিন্তু অল্প অল্প করে ভর্তা তৈরি করলে দুপুরে খেতে খুব ভালো লাগে। তো মেয়েরা চলে গেছে, আপনাদের ভাইয়াকে ফোন দিয়েছি যে এরা চলে গেছে, তুমি আসবা কিনা। তো সে বলল যে দুপুরে আসবে বাসায়। তো সেই জন্যই আমি একটু তাড়াতাড়ি ভর্তাটা বানিয়ে গোসল সেরে নামাজ করে নিব, যাতে আপনাদের ভাই আসলে একসাথে আমরা সবাই খেতে পারি। তো যাই হোক, আমার প্রিয় আপু ভাইয়ারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর আমার এই ছোট্ট পেজটাকে যারা এখনও আমার সাথে নেই তাদের সবাইকে বলছি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই কিন্তু ক্ষমা করে দিবেন। এই তো গোল গোল আটি করে নিয়েছি, প্রায় 6টা আটি করার পর কিছুটা রয়েছিল, সেটাকেও একটু ছোট আটি হয়েছে। তো আমি একটু শর্ট ভিডিও নেওয়ার জন্য একটা আর্টিফিশিয়াল ফুলের টপ একটু ডাইনিং টেবিলে রেখে আমি একটু ভিডিও করেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এখন কিন্তু বেশ একটা ঠান্ডা পড়ে গেছে। তো গতদিন কিন্তু অনেকটাই গরম গরম ভাব ছিল, আজকে মনে হচ্ছে অনেকটা ঠান্ডা। তো আমি এদিকে কিন্তু আমার যে গায়ে দেওয়ার কমফোর্টারগুলো আছে সেগুলো খুলেছি, একটু ব্যালকনিতে দিব। তো এই ছিল দুপুরের রান্নার আয়োজন। আমি টেবিলের উপরে রেখে তারপর চলে যাব গোসলে। তো আপনাদের সাথে দেখিয়ে দিই কি কি রান্না করলাম। অবশ্যই আমি কিন্তু আপনাদের সাথে সব রান্নাটা দেখাতে পারিনি, কিছুটা অফ ক্যামেরাতেই সেরে নিয়েছি। এই তো মুরগি দিয়ে আলু একটু ঝোল রেখেছি, কেননা নোয়াসুয়া যাতে কালকে দিনটা চলে যায়। আর এই রান্না হলো মাছের ডাল, এটা রান্না করেছি আমি কাতল মাছের মাথা দিয়ে। আর এই হলো আমার টাকি মাছ, সাথে যে পাঙ্গাস মাছের টুকরোগুলো ছিল সেগুলো মিলিয়ে ভর্তাটা। আর গতদিন সিম, মূলা, আলু দিয়ে আমি একটু শুটকি রান্না করেছিলাম, তো সেটাও রেখেছি। তো এই ছিল আজকে দুপুরের আয়োজন। আর আজকে সকাল থেকে দুপুর অবধি যা যা করেছি তাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করব আজকের ভিডিওটাও আমার প্রিয় আপু ভাইয়াদের ভালো লাগবে। যদিও কোনো একটু জায়গা ভালো লাগে বা কোনো একটু জায়গা ভুল ত্রুটি হয়ে থাকে, তারপরও আবার আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলছি, সবাই সবাই ক্ষমা চোখে দেখে নেবেন। আর যদি ভালো লাগে বেশি বেশি লাইক দিয়ে যাবেন আর আমার সাথেই থেকে যাবেন। এই তো এখন চলে যাচ্ছি গোসলে। আর এদিকে কিন্তু আপনাদের ভাইয়া চলে আসছে, তো সে একটু বসবে, এই ফাঁকে আমি গোসল নামাজ সেরে একসাথে সবাই মিলে খেয়ে নিব। আম্মাও গোসল করে নিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।